হ্যালো ফ্রেন্ডস, আমি একটু কথা বলতে এলাম, কারণ এখানে দেখছি খুব মানে সংকীর্ণ মানসিকতার কিছু মানুষ ভিডিও করছে সেইভাবে, কারণ এগুলো নিয়ে না খুব বলতেই হয়। তো আমি এক্ষুনি প্যাশন বল নামই নিচ্ছি, প্যাশন উইথ ওনার ভিডিওটা দেখলাম। উনি কেন জানি না এই মেয়েটির ব্যাপার হলেই খুব তড়িঘড়ি মেয়েটিকে মানে ঢাকা দেওয়ার চেষ্টা করছেন। আগেও বলেছেন, আর যোগা শেখাচ্ছে তাতে কি সার্টিফিকেটের কি দরকার, চরিত্রে দাগ দেওয়া খুব সহজ। এখনও উনি মানে মানে দেনান দেন বসে পড়েছেন যখনই এই অনুসোনার ভিডিওটা এসছে যে বিয়ের ব্যাপারটা নিয়ে। তো আপনাকে বলছি যে আপনি শাহরুখ খান আমাদের সুপারস্টার জানেন তো, তার বউ হিন্দু এবং শাহরুখ খান কিন্তু ধর্ম পাল্টায়নি এবং তার স্ত্রীও কোনো ধর্ম পাল্টায়নি। হ্যাঁ, তো তো তারা কিন্তু সব ধর্ম তাদের বাড়িতে মানানো হয় এবং সব রকম ধর্মের যে উৎসবগুলো সেলিব্রেট করা হয়। শুধু উনি না, এখনকার দিনের অনেকে এরকম উদারপন্থী, এরকম দুজন যদি বিয়ে করে এরকম দুটো ধর্মের, তারা কিন্তু কেউ ধর্ম চেঞ্জ করে না, দুজনে দুজনের ধর্ম পালন করে এবং দুজনে দুজনের ধর্মের জায়গায় হয়তো যায়ও। রিসেন্টলি সোনাক্ষী সিনহাও একটা মুসলিম ছেলেকে বিয়ে করলো, তো সেও কিন্তু মানে ধর্ম পাল্টায় না। এখন কিন্তু এরা তো বড় বড় সেলিব্রিটি ছাড়ো, আজকাল অনেকেই এরকম দুটো ধর্মের মানুষ বিয়ে করে, তারা কিন্তু কেউ কারো ধর্ম চেঞ্জ করে না। তারা যে যার ধর্মকে নিয়ে করে বা দুজনে দুজনের ধর্মকেই সম্মান করে একটা চলে। যখন তার ফেস্টিভ্যাল আসে বা তার ফেস্টিভ্যাল আসে, সে যার চলে। আর মেয়েটি একবার বলেছিল যে ও জানতো না ছেলেটি মুসলিম, সেটা তো খুব হাস্যকর কথা, তবুও জানি না। আর ছেলেটির আপনি ফটো বলছেন যে এইমাত্র সিঁদুর পরে সে ফটো তুলো, আপনি ছেলেটির ফটোগুলো দেখেছেন? ওর আজকের যা চেহারা, সিঁদুর পরা যে ছবিগুলো মন্দিরের সামনে বা দিয়েছে সেগুলো অনেক আগের ছবি, তখন ওর চেহারা অনেক অন্যরকম ছিল। হঠাৎ করে আপনি কেন মেয়েটিকে, আমরা কিন্তু এখনও কারোর মানে একদম কোনো ডাইরেক্ট কোনো কিছু বলছি না যে এটা সত্যি অনেক কিছুই আছে যে অনেকেই বলছে যে মানে এটার কোনো প্রমাণ, ও কেন পুলিশের কাছে যাচ্ছে না বা কিছু। হ্যাঁ, সবটাই কিছুটা রহস্য তো আছেই, কিছুটা রহস্য তো আছেই, তবে কিছু কিছু জিনিস তো মানে অনেকটাই সামনে এসে গেছে না। তো আর যেখানে সন্দীপ কিছু হলেই মুখ খুলতো, হ্যাঁ, লাইভ করে বসে যেত যে এটা কি ওটা কি এক্সপ্লেনেশন দিতে, আজকে এত চুপ কেন? হ্যাঁ, এত বড় ব্যাপার হচ্ছে, তার এতবার নাম আসছে, একটি মেয়ে তার নাম নিয়ে এতবার বলছে, সে কেন চুপ থাকছে, সেটাও তো একটা প্রশ্ন। আর আপনি কেন বলুন তো তড়িঘড়ি মেয়েটার কিছু হলেই আপনি তড়িঘড়ি ঢাকতে আসছেন? আপনার নাম কিন্তু অনেক জায়গায় আমি পাচ্ছি যে অনেক কিছুর পেছনে আপনি আছেন, জানি না সত্যি কি মিথ্যে, কিন্তু মানে আজকে হঠাৎ আপনার এত তাড়াতাড়ি এই ভিডিওটা এনে আর মানে পুরোপুরি এক্সপ্লেনেশন দেওয়া যে না এরকম কোনো বউ বিয়ে করেনি কিছু করেনি। আরে দাঁড়ান, সব তো সামনে আসবেই একদিন, একটু ধৈর্য ধরুন। আর আর এই সোনু, তবে হ্যাঁ সোনুর ব্যাপারটা অবশ্যই, সোনুর কিন্তু প্রশাসনের সাহায্য নেওয়া উচিত। ইউটিউবে এসে সে ভিডিও করে করে আসলে ওর কাছে কোনো ওরা বিবাহিত ঠিক ওইভাবে তো নয়, লিগাল কোনো ও কাগজ দেখাতে পারবে না, অনেক কিছুই থাকে, ওই লিভ ইন করা, টাইপের আর কি ওর সম্পর্কটা। হ্যাঁ ঠিকই, এটা লিভ ইন করা সম্পর্ক, যে সম্পর্কের মানে বিশ্বাসের সম্পর্ক, অনেক দিনের সম্পর্ক। তো যাই হোক, যা হবে সামনে আসবে। আইনত অনেক কিছু হয়তো বাধা দেওয়া যাবে না, কিন্তু অন্য অনেক কিছুই তো একটা থাকে না, এত বছরের সম্পর্ক করার পর যদি কেউ কাউকে তার মানে বিশ্বাস আর সব কিছু ভেঙে দিয়ে বেরিয়ে আসতে পারে, তাহলে আরেকটি মেয়েরও চ্যাট করা নিয়ে এত সমালোচনা, তো একটু তো কথা বলতেই হয় আমাদের, না? ব্যাস ওইটুকুই বলার ছিল।